প্রিয় দর্শক শ্রোতা, তারকালাপে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের অতিথি জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা, নড়াইলের কৃতি সন্তান জনাব শফি আহমেদ। এখন আমরা তার সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
যে ভালো।
চলচ্চিত্র নির্মাণ, চলচ্চিত্রের প্রতি যে আপনার ভালোবাসা, এটা কার অনুপ্রেরণায় পেয়েছেন আপনি?
প্রথমেই আমি আমার প্রিয় হাজার হাজার দর্শকদের যারা আজকে আমার এই সাক্ষাৎকার দেখতেছেন তাদের ধন্যবাদ দিতে চাই। আপনারাই হচ্ছেন আমার প্রেরণা, আপনাদের অনুপ্রেরণাতেই আমি আজকের পরিচালক শফি আহমেদ। তো আরেকটা কথাও না বলে পাচ্ছি না, এই সিনেমাই হচ্ছে আমার ভালোবাসা, মাই লাভ যারে বলে আর কি। সিনেমাই আমার জীবন, সিনেমাই আমার মরণ। ওই যে গেটিসবার্গ অ্যাড্রেসে আব্রাহাম লিঙ্কন তার গণতন্ত্রের ভাষণে বলেছিলেন না, for the people, of the people, by the people, সেরকম আমি শফি আহমেদ বলতে চাই, for the cinema, of the cinema, by the cinema.
এরই মাঝে আমাদের অসংখ্য ফোন আসতে শুরু করেছে, আমরা একটা ফোন রিসিভ করি। হ্যালো, আপনার পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
আমি সাইদুল, নড়াইলের গোবরা থেকে বলছি।
আরে সাইদুর ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
শফি ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, স্পষ্ট শুনতে পাচ্ছি।
শফি ভাই, আমরা জানি আপনি আপনার নাম করা চলচ্চিত্র কালা কাপড়ের শাহনূরকে নায়িকা হিসেবে নিয়ে এসেছিলেন এবং যতদূর জানি তার সাথে আপনার একটি প্রেমের সম্পর্ক দাঁড়িয়েছিল। তার ব্যাপারে আপনার বর্তমান ফিলিংসটা কি জানাবেন?
খুবই ব্যক্তিগত প্রশ্ন করেছেন সাইদুর ভাই, এর উত্তর দিতে গেলে আমার সংসার তছনছ হয়ে যেতে পারে। কিন্তু তারপরও আপনি এমন একটা প্রশ্ন করেছেন যার সঙ্গে আমার প্রেম, আমার আবেগ জড়িত। আমি আশা করতেছি এই অনুষ্ঠানটির হাজার হাজার দর্শকদের মধ্যে আমার প্রিয়তমা শাহনূরও আছে। তাই জাতির সামনে আমি বলতে চাই, শাহনূর, তোমার প্রতি আমার যে ভালোবাসা, যে প্রেম, তা আমার হৃদয়ের গভীরতম স্থানে এখনো তালা বেঁধে আছে। ইংরেজিতে যাকে বলে love. I love you Shahnur, Shahnur my love, love, love and love.
ভাই, আরেকটি ফোন নিয়ে নিই আমরা। হ্যালো,
হ্যালো শফি ভাই, এ কি বলছেন আপনি? আপনার বিবেক বলতে কিচ্ছু নাই? সংসার স্ত্রীর প্রতি আপনার কোনো দায় দায়িত্ব নাই?
দেখেন ভাই, এই কথায় কথায় আমার স্ত্রীকে টাইনে নিয়ে আসবেন না তো। আমার স্ত্রী না থাকলে আমি শফি আহমেদ হতে পারতাম, পরিচালক হতে পারতাম, বুঝতে পারতেছেন না? ওগো, তুমি নিশ্চয়ই আমার কথা বুঝতে পারিস।
আরেকটি ফোন নিয়ে নিই। হ্যালো, কে বলছেন, কোত্থেকে বলছেন?
শফি ভাই, আসসালামু আলাইকুম, লিকু বলছি।
লেকু, তুমি কোথা থেকে ফোন করিছো? এখানে কেন ফোন করিছো? তোমার না মানা করেছি আমারে ফোন করতে?
ভাই, আমি নায়ক হব ভাই।
নায়ক হবো? নায়ক হওয়া এত সহজ কাজ না, বুঝতে পারিস লিকু? নায়ক হওয়া এত সহজ কাজ না।